আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কাছে দূরে দেশ ও প্রবাসী যে যেখান থেকে আমাদের সাথে আছেন সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা এই মুহূর্তে আছি আহ, বান্দরবন জেলার লামা উপজেলার একটা প্রত্যন্ত একটা গহীন এলাকা। আহ, এটার নাম হলো লক্ষণঝিরি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের Saba Sanabil Foundation উদ্যোগে মসজিদ এবং একটি পাড়া স্কুল আছে, যেখানে মুসলিম ও মুসলিম সকলেই পড়াশোনা করে আলহামদুলিল্লাহ। আপনাদের সহযোগিতার মাধ্যমে এখানে একটা কমিউনিটি ওয়েলও রয়েছে, আপনাদের সহযোগিতায় এই আহ, কলটি আমরা দিতে পেরেছিলাম। তো এখানে আমাদের এই মসজিদের এবং এই স্কুলের আহ, এবং এই এলাকার একজন দায়ী হিসেবে আমাদের একজন দিনী ভাই আছেন। তো সবচেয়ে মজার বিষয় আমরা আজকেই জানতে পেরেছি, বেশ আমি আজকে জেনেছি ভাইয়ের সাথে কথা প্রসঙ্গে যে তিনি তিনি মাত্র চার বছর হলো ইসলাম গ্রহণ করেছেন এবং ভাই আগে ত্রিপুরা আহ, ত্রিপুরা অন্তর্ভুক্ত ছিলেন বা ভিন্ন ভিন্ন ধর্ম। তো মাত্র চার বছর হলো ইসলাম গ্রহণ করেছেন, এখনো পরিবারের আহ, একমাত্র নানি মনে হয় ইসলাম গ্রহণ করেছে, বাকিরা এখনো বাবা মা ভাই বা বোন কেউ ইসলাম গ্রহণ করেন নাই। আলহামদুলিল্লাহ এরকম একজন নব মুসলিম এবং সাথে দায়ী এরকম একজন ভাইকে পেয়ে আমরা সত্যিই খুব আহ, আনন্দিত এবং কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনার?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার ইসলাম গ্রহণ করেছেন কতদিন হচ্ছে?
এই চার মাস, যে চার বছর।
চার বছর প্রায়।
জি।
আপনার ইসলাম গ্রহণের বা ইসলামের প্রতি আপনার কিভাবে এই আকর্ষণ তৈরি হলো বা আপনি ইসলাম গ্রহণ করবেন বলে কবে থেকে ঠিক করেছেন?
আসলে বিষয়টা হচ্ছে আমারে কেউ দাওয়াত দেয় নাই। আমি আবার কারো থেকে দাওয়াতও পাই নাই। আবার এমনকি আমার কিন্তু আগে ইসলাম ধর্ম আসার মতো ওরকম ইয়ে ছিল না। এই ইসলাম দ- মানে একটা অন্য জাতি জিনিস এটা মনে করতাম। ইসলাম একটা ভালো না এটা মনে করতাম আগে। তো এখন আমি যখন দেখলাম যে একটা জিনিস, আমি সংক্ষেপে বলি, গু- অনেক বললে তো দূর ইয়া লম্বা হয়ে যাবে।
জি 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 অবশ্যই।
যে একটা জিনিস দেখলাম একজন হিন্দু সনাতনী আরকি, এই মা আর বাচ্চা পেটে রেখে মারা গেছে।
হুম।
আরেকজন ইসলাম মা আর বাচ্চা পেটে রেখে মারা গেছে। এখন সদা- সনাতন ধর্ম কি করছে, হিন্দু ধর্ম কি করছে, যে পেট কাইটা পেট কাইটা যে ওই মার পেট থেকে বাচ্চাটা বাইর করা হয়েছে উলঙ্গ কইরা। ঠিক আছে?
হুম।
ওইটা দেখলাম আমি। উম, উলঙ্গ কইরা বাইর করার পরে মারে দিছে পুড়াইয়া, বাচ্চারে দিছে দাফন। তখন আমি ইসলাম ধর্মে খেয়াল করলাম মা আর বাচ্চারে একসাথে দিছে দা- দাফন। তখন ওইটা তো সুন্দর দেখতেছি আমি। আর এটা নিজ চোখে দেখা জলজ্যান্ত মানুষ পুড়াইতেছে। তখন আমি একটা জিনিস ভাবলাম যে একজন হুজুর তো বলছে আমারে, আমি মানে আমার সাথে কোনো হুজুর কথা বলবে যে এরকম কারো সাহস নাই। মানে এরকম সবাই ভয় করতো আরকি। আমার আব্বু একটু প্রভাবশালী মানুষ ছিল, সন্ত্রাস ছিল আরকি।
আচ্ছা আচ্ছা।
তো এই মানে আমি এখন একজন হুজুরের কাছে গেলাম যে হুজুর, আমি যদি হিন্দু ধর্ম থাকা অবস্থায় মারা গেলে কি আমি জান্নাতে যাইতে পারবো? মানে এই সময় বললাম স্বর্গে যাইতে পারবো?
তো ইসলাম গ্রহণের আগে আপনার ধর্ম ছিল হিন্দু, সনাতনী।
জি, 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 জি। তো এই আমি জিজ্ঞেস করলাম যে আমি সনাতন ধর্ম থাকা অবস্থায় মা যদি মারা যায় আমি কি জান- ইয়া, স্বর্গে যাইতে পারবো? স্বর্গ মানে জান্নাত আরকি। তো হুজুরে বললো না, আপনি স্বর্গে যাইতে পারবেন না, আপনি জাহান্নামে যাবেন। মানে জাহান্নাম মানে হচ্ছে এই হিন্দুরা বলে যে নরক। তো এখন আমি ভাবলাম যে আমি এখন যদি মরি আমি জাহান্নামে চলে যাব।
আমার উচিত কি এখন ইসলাম ধর্ম গ্রহণ করা। আমি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমার আঠারো বছর পূর্ণ হইতেছে না।
আচ্ছা।
আঠারো বছর পূর্ণ হওয়ার জন্য আমি আরো দুই বছর অপেক্ষা করি। দুই বছর অপেক্ষা করার পরে যাক আলহামদুলিল্লাহ আমাদের একজন দায়ী, আমি এখানে কাজিরহাট বাজারে ঘোরার জন্য গেছি, কিন্তু নিয়ত ছিল কালেমা পড়ার। ঘোরার জন্য গেছি, ওইখানে ঘুরতে গিয়া ওই দাইরে পাইলাম মাওলানা আবু নোমান, বাড়ি কুমিল্লা। তো এই ওনারে জিজ্ঞাসা করলাম যে আপনি কি আমার ইসলাম ধর্ম গ্রহণ করাইতে পারবেন? উনি বললেন হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ আপনি তো ইসলামের সাথে চলে আসেন। আমি বললাম দেখেন আমার আব্বু কিন্তু প্রভাবশালী, আমার আব্বু কিন্তু সন্ত্রাস। তো এই বললো যে সমস্যা না, আপনি যে নিজ নিজ ইচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করতেছেন, আপনার আব্বু প্রভাবশালী বা সন্ত্রাস যে কোনো হোক, প্রশাসন তো আছেই। তো এই আমি কিন্তু আবার ছোটকাল থেকে আমার আব্বু আম্মুর কাছে বড় হয় না, আমার নানির কাছে বড় হয়েছি।
আচ্ছা, আচ্ছা।
আমার নানি দ্বিতীয় নানি আর কি, নানা দুইটা বিয়ে করছে, প্রথম মারা গেছে, দ্বিতীয় দ্বিতীয়র কাছে আমি বড় হয়েছে। তখন ইসলাম ধর্ম গ্রহণ করছি, মানে গ্রহণ কর্ম পরের দিন গিয়া গোসল টোসল করে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ কর্ম, যে সময় কালেমাটা পড়ছি মানে আমার শরীরটা অনেক হালকা হয়ে চলে আসছে। যেমন ধর মানুষের একটা পেরেশানি আছে না, ওই পেরেশানি যে মানে সব থেকে মাথার থেকে চলে গেছে, আত্মিক পেরেশানি সবকিছু চলে গেছে, তুলার মতো হালকা হয়ে গেছে।
আত্মিক প্রশান্তি আসলে। সুবহানাল্লাহ।
আমি বলতে পারবো না কি ভাষায়, মানে কি বলে প্রকাশ করবো এটা বলতে পারতেছি না। আচ্ছা ইসলাম ধর্ম যে তো শান্তির ধর্ম আমি আগে জানতাম না, কিন্তু আমি কোনো মেয়ের লোভে, কোনো টাকার লোভে, কোনো সম্পত্তির লোভে কিন্তু আমি ইসলাম ধর্মে আসিনি। আমার এত বড় বাড়ি আছে, খাগড়াছড়িতে জায়গা জমিন আছে, গাড়ি আছে, আমার মেয়ের লোভ দেখাইছে শুধু হিন্দু ধর্মে থাকার জন্য, আমি কিন্তু থাকি না। আমি বলছি আমি যে মরলে জাহান্নামে চলে যাবো, আমি তো আমি তো এ পারে থেকে আমি তো কোনো কিছু করতে পারতেছি না, আমি তো জান্নাতে যাওয়ার জন্য আমার তো আপ্রাণ চেষ্টা, আমার সঠিক ধর্ম কোনটা এটা তো আমার যাচাই করা প্রয়োজন। তার জন্য আমি যাচাই করলাম ইসলাম ধর্মই একমাত্র সঠিক, ইসলাম ইসলাম ছাড়া আর কেউ জান্নাতে যাবে না।
সুবহানাল্লাহ। আপনি ইসলাম গ্রহণ করার পরে আপনি ইসলাম সম্পর্কে আরো জেনেছেন।
জি জি ইসলাম।
আপনি দেখতে পাচ্ছি আপনি কোরআন কারীম শুদ্ধ করে পড়তে পারেন আলহামদুলিল্লাহ।
জি।
এবং এটা কিভাবে এই চার বছর আপনি ইসলাম সম্পর্কে?
ও চার বছর আমি হচ্ছে এই এক বছর মাহমুদুল হাসান গুনবী সাহেবের মাদ্রাসায় পড়ছি, যে ওইখানে ধাও পাশাপাশি পড়ছি।
মাশাআল্লাহ।
তো এই ওইখানে থাকার পরে আবার আমি সাভারেও ছিলাম, আদ-দুহান ইনস্টিটিউট এখানে ছিলাম। ওখানে থাকার পরে কিছু কিছু কোরআন শরীফ শিখছি। তো ওখানে থাকা অবস্থায় কিন্তু আমি একজন, আমার তো কাগজপত্র ঠিক করা লাগতেছে, আমি কাগজপত্র ঠিক করার জন্য বাড়িতে যখন যাবো তখন আমি কিন্তু অনেক মুসলিম ভাইয়ের কাছে গেছি, ভাই আমার নাম কাগজগুলো ঠিক করা লাগে, কেউ আমার হেল্প করে নাই, আমার কাছে টাকা খুঁজতে। তখন বিষয়টা আমার কাছে এমন খারাপ লাগছে যে আমি একজন নতুন ইসলাম ধর্ম গ্রহণ করছি, আমার কেউ হেল্প করার মতো মানুষ পাইতেছে না। তখন আমি আল্লাহর কাছে বিচার দিলাম। তখন আমি যাক, আমি বললাম আমি আবার আমার আম্মু আব্বুর আইডেন্টি কার্ডটা আনি, আমার কিছু উপকার হবে। তো আমি আনার জন্য গেলাম, কোন ভাই কে ভাই খবর দিল, আমি বাড়িতে চলে গেছি। তখন আমার আত্মীয় স্বজনরা ধরে আমার অনেক টর্চার করছে আমাকে, দুই দিন না খাইয়েছিলাম।
মারধর মারধরও করে।
জি, দুই দিন না খাইয়েছিলাম। মারার পরে আমি পাঁচ চার মিনিটের মতো বেহুশ ছিলাম।
দুই দিন না খাইয়াছিলাম। আর মধ্য রাত্রে উঠে রাত্রে দুইটা বাজে আর আল্লাহর কাছে তাহাজ্জুদ তাহাজ্জুদ করে দোয়া করছি যে লাইটের মতো আলো ছিল সে রাত, কিন্তু কোনো বর্ষাকালের রাত না, কোনো এই আর রাত না, তখন শীতকালের রাত। শীতকালের রাত তো বৃষ্টি হয় না।
জি।
তখন আমি আল্লাহর কাছে নামাজ পড়ে দোয়া করছি, দোয়া করার পর সাথে সাথে আল্লাহ তাআলা কবুল করছে। আমি নিজেও জানি যে বাইরের দরজা আছে, শিকল মারা তালা মারা, এটা কেমনে খুলছে আমি নিজেও জানি না।
আল্লাহু আকবার। পরে সেখান থেকে আপনি
সেখান থেকে নিয়ে মান নিয়ে পালাই চলে আসছি।
আপনি এখন পর্যন্ত কাগজপত্র ঠিক হয় নাই আসলে।
আলহামদুলিল্লাহ এখন কিছুটা ঠিক হইছে। একটা জিনিস ঠিক হইছে, সেটা হচ্ছে আমার জন্ম নিবন্ধন ঠিক হইছে। আর একটা বিষয় আমার এনআইডি কার্ড ঠিক করা লাগে, এটা মানে একটু খাটাখাটি করতেছি, আমার মানে কিছু বুঝতেছি না আর।
আল্লাহ তাআলা যেন সহজ করে দেন। আপনি তখন বিবাহ করেছেন, মুসলিম পরিবারে বিয়েও করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আমরা কথা লম্বা করবো না ইনশাআল্লাহ। খুব অল্প সময়ের মধ্যেই আমরা ভাইয়ের আহসান হাবিব ভাই, যিনি আগে ভিন্ন ধর্মের অনুসারী ছিলেন, ইসলাম গ্রহণ করেছেন এবং ইসলাম গ্রহণের করার পরে তার উপর যে জুলুম নির্যাতন, এটা আসলে আমাদের সেই সাহাবী রাদিয়াল্লাহু আনহু আজমাইনদের সেই জীবনী থেকে আমরা পাই। এবং ভাই এখানে সবচেয়ে বড় যে পরিচয় দিয়েছেন, তিনি দ্বীনের উপর ইস্তেকামাত থেকেছেন, অটল অবিচল থাকার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন এবং আল্লাহ তাআলা তার পথগুলো সহজ করে দিয়েছেন। তিনি শুধু ইসলামই গ্রহণ করেন না, ইসলাম সম্পর্কে জেনেছেন, তিনি বিভিন্ন জায়গায় কোরআন হাদিস সম্পর্কে স্টাডি করেছেন, দাওয়া নিয়ে পড়াশোনা করেছেন এবং সুবিশেষ ফলাফল হলো একটা পাহাড়ের একটা গহীন এলাকায়, প্রত্যন্ত এলাকা, আমরা যেই মুহূর্তে অবস্থান করছি লক্ষিণঝিরির এই এলাকাতে, তিনি কেবলমাত্র দ্বীনের জন্য এই একটা পাকা এখানে দেখতে পাচ্ছি একটা কাঁচা একদমই মাটির মসজিদ। উনি এখানে তার নিজে যখন বাড়িতে ছিলেন সেখানে আরো ভালো অবস্থানে ছিলেন, আপনারা শুনতেই পেরেছেন। তিনি বলছেন যে ভাই আমি বাড়িতে তাদের এলাকাতে মানিকছড়িতে নেট আছে, গাড়ি বাড়ি সবকিছু আছে, কিন্তু এখানে নেট নাই, কোনো যোগাযোগ ব্যবস্থা নাই, এখানে খাওয়া দাওয়া থেকে শুরু সব রকম, কিন্তু দ্বীনের জন্য এই ত্যাগটুকু স্বীকার করে এটা আমাদের নবী রাসূলদের সুন্নাহ। সাহাবী রাদিয়াল্লাহু আনহু জানি, আমরা বিলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু আনহু ঘটনা, আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ঘটনা জানি, খালিদ ইবনে ওয়ালিদ, মুসা ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু, যারা দ্বীনের জন্য এইভাবেই ত্যাগ স্বীকার করেছে, কষ্ট স্বীকার করেছে। হাসান হাবিব ভাই, আল্লাহ তাআলা আপনার সামনের পথ চলাকে আরো সহজ করুন এবং আল্লাহ তাআলা যেন আপনাকে দ্বীনের উপর সবসময় আমৃত্যু অটল অবিচল রাখেন। এবং আমরা দোয়া করি বিশেষ করে আপনার পিতামাতা পরিবার যেন অতি দ্রুত ইনশাআল্লাহ ইসলামের ছায়াতলে আসেন। এবং এখানে যে আপনি কষ্ট স্বীকার করবেন এটা আমাদেরও খারাপ লাগছে, কিন্তু আশা করি আপনার মাধ্যমে অত্র এলাকায়, পুরো এলাকায় ইনশাআল্লাহ দ্বীনের আলো জ্বলবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুন। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।